ভারতের বহুল প্রতীক্ষিত দক্ষিণী সিনেমা পুষ্পা টু সিনেপ্রেমীদের মাঝে সিনেমাটি নিয়ে দীর্ঘদিন ধরে চলছে উন্মাদনা, আগ্রহ। অবশেষে সব প্রতীক্ষার অবসান ঘটিয়ে সুপারস্টার আল্লু অর্জুন ও ভারতের ন্যাশনাল ক্রাশ খ্যাত নায়িকা রাশমিকা মান্দানা অভিনীত সিনেমা পুষ্পা টু মুক্তি পেয়েছে আজ, যা ইতিমধ্যেই করে ফেলেছে রেকর্ড। সেই সাথে আল্লু ভক্তদের উন্মাদনা ছিল দেখার মতো।
হিন্দি, তামিল, তেলেগু, কন্নড়, মালায়ালাম ও বাংলা ভাষায় বিশ্বের প্রায় ন হাজার সিনেমা হলে মুক্তি পেয়েছে পুষ্পা টু। সিনেমাটি শুধু হিন্দি ডাবিং ভার্সনে চার হাজার পাঁচশো সিনেমা হলে মুক্তি পেয়েছে। ডাবিং করা ভারতীয় সিনেমা হিসেবে সর্বোচ্চ প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার রেকর্ড এখন পুষ্পা টু এর দখলে। সুকুমার পরিচালিত পুষ্পা the rule মুক্তির আগে থেকেই ভারতের সিনে ইন্ডাস্ট্রিতে পুরনো সব রেকর্ড ভেঙে দিয়ে নতুন রেকর্ড তৈরি করেছে। রেকর্ড ভাঙার এই যাত্রা যেন থামছেই না। মুক্তির আগে ডিজিটাল প্ল্যাটফর্ম সহ বিভিন্ন মাধ্যমে সিনেমাটি এক হাজার কোটি টাকার উপরে আয় করেছে। এবার মুক্তির মাধ্যমে গড়েছে নতুন আরও রেকর্ড। বিশ্বব্যাপী ভারতীয় সিনেমার ইতিহাসে সর্বোচ্চ ওপেনিং ডে কালেকশন হতে যাচ্ছে সিনেমাটির। প্রেক্ষাগৃহে দর্শকদের উপচে পড়া ভিড় দেখে এ তথ্য নিশ্চিত করা গেছে।
तहलका क्या बवंडर बवंडर होने वाला है।
Movie को डायरेक्टर ने इतनी ध्यान से तो बनाया कि सारी ऑडियंस इंजॉय करेगी।
ये फिल्म उम्मीदों पे पूरी खरी उतरी।
রেকর্ড গড়ার পাশাপাশি দুর্ঘটনার কবলে পড়েছে দর্শক। পছন্দের নায়ককে দেখতে এসেছিলেন মা ও ছেলে, কিন্তু মর্মান্তিক দুর্ঘটনা বদলে দিল সবকিছু। ভিড়ের চাপে আটকে মারা গেলেন মা, গুরুতরভাবে জখম হয়ে ছেলে ভর্তি হাসপাতালে। রাতে হায়দ্রাবাদে পুষ্পা দ্য রুলের প্রিমিয়ার শো ছিল। সেই সময় সিনেমা হলে উপস্থিত থাকার কথা ছিল আল্লু অর্জুনের। নায়ককে এক ঝলক দেখার জন্য সিনেমা হলের বাইরে ব্যাপক ভিড় করেন ভক্তরা। সেই ভিড় থামাতে লাঠিচার্জ করে পুলিশ। সিনেমা মুক্তির আগে থেকেই পুষ্পা ঝড় অব্যাহত ছিল। প্রথম পার্ট মুক্তির পরে বিশ্লেষকদের ধারণা ছিল এর দ্বিতীয় পার্ট ভারতীয় সিনেমার ইতিহাসে ভিন্ন মাত্রা যোগ করতে চলেছে। সেই ধারণা সত্যি করে অগ্রিম টিকিট বিক্রিতেও রেকর্ড গড়ে এটি। বিশ্বব্যাপী দুশো পঁচাত্তর কোটি রুপির বেশি অগ্রিম টিকিট বিক্রি করেছে সিনেমাটি। মুক্তির প্রথম দিনে এমন ইতিহাস আগে কোনো ভারতীয় সিনেমার নেই। এমনকি কিছু কিছু জায়গায় টিকিটের দাম বেশি রাখা হচ্ছে জানিয়ে আদালতে পিটিশনও দায়ের করেন এক ভক্ত।
पार्टी होगी पुष्पा।
সব মিলিয়ে পুষ্পা the rule নিয়ে ভক্তদের উন্মাদনা এখন তুঙ্গে। এখন দেখার বিষয় কতদিন পর্যন্ত এই ধারাবাহিকতা ধরে রাখতে পারে সিনেমাটি। বিশেষজ্ঞদের মতে প্রথম দিনে ভক্তদের মাঝে যে উচ্ছ্বাস দেখা গেছে তা যদি অব্যাহত থাকে তাহলে আগের সব রেকর্ড চুরমার করতে চলেছে আল্লুর Pushpa two.
Pushpa का उसूल करने का।
Anas Imran, Showbiz Tonight.